আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওর থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারছেন যে আজকের ভিডিওটা কি হতে যাচ্ছে। ওকে, তো যারা যারা আমরা কন্টেন্ট ক্রিয়েটর, যারা যারা আর কি ক্যাপকাট দিয়ে আমরা ভিডিও এডিট করি, তাদের প্রত্যেকেরই ইদানিং একটা সমস্যা দেখা যাচ্ছে। সেটা হচ্ছে আমরা যখন ভিডিও এডিট করতে যাচ্ছি, তখন আমরা যখন ভিডিওটা এখান থেকে এক্সপোর্ট করতেছি, তখন আমাদের এই যে ওয়াটারমার্কটা থেকে যাচ্ছে ক্যাপকাটের। ওকে, তো এই ওয়াটারমার্কটা কিভাবে আপনারা এখানেতে রিমুভ করবেন সেটার প্রসেসটা দেখা দিব আজকের এই ভিডিওতে। সেজন্য ভিডিওটা একদম শেষ অবধি আপনাদেরকে দেখতে হবে। যদি কিনা আপনারা এই যে ক্যাপকাটের ওয়াটারমার্কটা এখানেতে রিমুভ করতে চান, তাহলে আজকের এই ভিডিওটা একদম ধৈর্য ধরে শেষ অবধি আপনাদেরকে দেখতে হবে, তাহলেই আপনারা এখানেতে এই যে ক্যাপকাটের ওয়াটারমার্কটা আপনারা রিমুভ করতে পারবেন। ওকে, আরেকটা বিষয় সেটা হচ্ছে আমরা কিন্তু অনেকেই জানি না যে একদম শেষে যে এই যে ক্যাপকাটের লোগো বা ওয়াটারমার্ক এখানে যে থেকে যায়, এটা কিভাবে রিমুভ করে বা ডিলিট করে, এটাও কিন্তু অনেকে জানে না। ওকে, তো সেটার প্রসেসটাও এখন আপনাদের আমি দেখাই দিব, তাই জন্য ভিডিওটা একদম ধৈর্য ধরে আপনাদেরকে দেখতে হবে। ওকে, এখন পর্যন্ত যারা আমাদের এই ভিডিওতে লাইক করেন নাই, তো অবশ্যই ভিডিওটা ঝটপট একটা লাইক করে দিবেন। ওকে, আর অবশ্যই বন্ধুদের মাঝে একটু শেয়ার করে দিবেন। যারা কিনা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন এখন দেখাই দিব যে কিভাবে এই ওয়াটারমার্কগুলো আপনারা এখানেতে রিমুভ করবেন। ওকে, তো রিমুভ করার জন্য সর্বপ্রথম যে আপনাদের কাছে কাজটা হবে সেটা হচ্ছে এই যে ভিডিওর একদম শেষের দিকে এইভাবে স্ক্রল ডাউন করে আসবেন, ঠিক আছে। তো আসার পর একদম শেষে এভাবে টেনে আনবেন, আনার পর এখানে ওয়াটারমার্কটার উপরে একটা ক্লিক করে দিবেন। ওয়াটারমার্কের উপরে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখবেন এরকম একটি ইন্টারফেস শো করবে। তারপর এখানে তো আপনাদের কাজ হবে, নিচের দিকে দেখবেন হচ্ছে ডিলেট নামে একটা অপশন, এই ডিলেটের উপরে একটা ক্লিক করে দিলে দেখবেন এখানেতে আপনাদের এই যে শেষের যে ওয়াটারমার্ক বা লোগোটা ক্যাপকাটের, এটা কিন্তু রিমুভ হয়ে যাবে। এখন আপনি বলতে পারেন যে উপরে যে এই যে ওয়াটারমার্কটা এই যে ক্যাপকাটের, এটা আমরা কিভাবে রিমুভ করব। যখন এখানে আমরা স্পটে ক্লিক করব, ক্লিক করার সাথে সাথে দেখবেন ভিডিওটা যখন আপনার গ্যালারিতে সেভ হবে, তো সেখানে কিন্তু দেখতে পারবেন এই ওয়াটারমার্কটা। ওকে, এটা আপনি রিমুভ করবেন কিভাবে? আপনার পুরো ভিডিওটা এখানে এডিট করে নেবেন। এডিট করে নেওয়ার পর আপনারা এখানে এই যে পেন্সিল যে আইকনটা আছে বা পেন যে আইকনটা আছে এখানে এই কলমের, জাস্ট এটাতে একটা ক্লিক করে দিবেন। আচ্ছা, এখানে একটা ক্লিক করে দেওয়ার পর দেখবেন যে এরকম একটা ইন্টারফেস শো করবে আপনাদের মাঝে। দেন বন্ধুরা, এরকম একটা ইন্টারফেস শো করলে আপনাদের যে কাজটা করতে মানে করার লাগবে, এখানে দেখবেন যে অনেকগুলো অপশন আপনারা দেখতে পারবেন। ওকে, এখানে দেখবেন যে হচ্ছে আপার লেফট, জাস্ট এটাতে ক্লিক করবেন, এখানে দেখবেন এই কর্নারে থাকবে। যখন এটাতে একটা ক্লিক করবেন তখন দেখবেন যে রাইট অপশনে চলে যাবে। তারপরে এখানে দেখবেন এই যে লোয়ার, এখানে ক্লিক করবেন, তখন দেখবেন যে এই কর্নারে চলে আসবে। তারপর এখানে দেখবেন হচ্ছে লোয়ার, আবার এই কর্নারে যখন ক্লিক করবেন তখন দেখবেন যে এই সাইডে কিন্তু এই যে লোগোটা চলে আসবে বা ওয়াটারমার্কটা চলে আসবে। ওকে, আচ্ছা, এখানে আপনার এই যে এটা এখন রিমুভ করবেন কিভাবে সেটার প্রসেসটা দেখা দিচ্ছি। এভাবে কিন্তু রিমুভ হবে না। ওকে, তারপর এখানে দেখবেন হচ্ছে হাইডেন্ট, জাস্ট এটাতে একটা ক্লিক করবেন, এই প্রো যে অপশনটা জাস্ট এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন যে এখানে ওয়াটারমার্কটা আর থাকবে না। ওকে, এখানে ওয়াটারমার্কটা একবার থাকবে না। এখন আপনারা বলতে পারবেন যে এটা প্রো, তাহলে এটা কি সেভ হবে গ্যালারিতে? সেটার বিস্তারিত আমি আপনাদেরকে বলতেছি। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে প্রো এটা কি কিনতে হবে? না ভাই, কিনতে হবে না। এখানেতে আমি এখন ব্যাক করে নিচ্ছি, দেন আপনারাও এখানেতে ব্যাক করে নেবেন। ওকে, এখন দেখেন এখানে যে আমার ওয়াটারমার্কটা ছিল এটা আগে ছিল, এখন বন্ধ করে দিলাম। সেম সিস্টেম আপনারা করবেন, দেখবেন যে আপনাদেরও এখানে ওয়াটারমার্কটা কোথাও থাকবে না। ওকে, এখন যদি আপনারা এখানেতে এক্সপোর্ট যোগ করেন তো সুন্দরভাবে ভিডিওটা আপনার গ্যালারিতে চলে যাবে। তো দেখেন এখানে আমার ভিডিওটা এখন আমি এক্সপোর্ট করব। তার আগে এখানে রেগুলেশনটা আপনারা এখানেতে বাড়াই কমায় নেবেন, আপনাদের যেটা ভালো মনে হবে। এখানে আমি সাতশো বিশ করে রাখলাম, এখানে পঁচিশ করে রাখলাম, এখানে লো মানে মিডিয়াম করে রাখলাম আর কি। তারপরে এখানে আপনার কাজ হবে এক্সপোর্ট, মানে যেভাবে আর কি ভিডিও এডিট করে আপনারা এক্সপোর্ট করেন তো ওই সিস্টেমে আপনারা করবেন। ওকে, এখানে দেখেন আমি এক্সপোর্টে ক্লিক করতেছি, করার পর একটা অ্যাড আসতে পারে আপনাদের মাঝে, তো সেই অ্যাডটা আপনাদের একদম শেষ অবধি দেখতে হবে। পুরো অ্যাডটা দেখা অবধি হয়ে গেলে এখানেতে আপনাদের কাজ হবে অ্যাডটা এখানে ক্লোজ করে দিবেন। উপরের দিকে দেখবেন হচ্ছে ক্লোজ আইকন, জাস্ট ক্লোজ করে দিবেন। অ্যাডটা দেওয়ার পর এখানে আবারও এক্সপোর্টে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখবেন যে এখানে ভিডিওটা আপনার এক্সপোর্ট হয়ে যাবে। তারপরে বিস্তারিত আমি আপনাদেরকে গ্যালারিতে গিয়ে দেখাচ্ছি। ওকে, আচ্ছা, সরাসরি চলে আসলাম আমার ফোনের গ্যালারিতে। এখন আমি ভিডিওটা ওপেন করব, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি এখানে ওয়াটারমার্কটা আছে কি না। ওকে, তো ওয়াটারমার্ক দেখার জন্য আমার যে কাজটা করা লাগবে, ভিডিওতে একটা ক্লিক করে দিব। তো ভিডিওতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতেছেন এখানে কোনো ওয়াটারমার্ক নেই। এখন আমি যদি ভিডিওটা যদি প্লে করি, ভিডিওটা প্লে করে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এখানে কোনো ওয়াটারমার্ক নেই। ওকে, দেন আপনি এভাবেই আপনাদের ক্যাপকাটের ওয়াটারমার্কটি আপনি রিমুভ করতে পারবেন। আশা করি আপনাদের আমি বোঝাতে পারছি। তো ভিডিওটা আপনাদের যদি উপকারিত হয়ে থাকে তো অবশ্যই ভিডিওতে লাইক করতে ভুলবেন না, আর অবশ্যই চ্যানেলে যদি সাবস্ক্রাইব করে না থাকেন তো অবশ্যই চ্যানেলটা আমাদের সাবস্ক্রাইব করে রাখবেন। তো বিদায় নিচ্ছি আপনাদের কাছে, দেখা হবে কোথাও হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।